আমি নই, থেকে বাধ্য করাবো পার্থ বালুর মতো মমতাকে আর ডাক্তার এসপি দাসকে একসঙ্গে জেলে ঢুকাতে। একটা মামলা টালা থানার সন্দীপ ঘোষের নিয়েছে ইডি। আসল তো ওইখানেই হবে, হেলথ ডিপার্টমেন্ট। তেরো বছর মধু খেয়েছেন, মধু খাইয়েছেন, হবে হিসাব। সোমবার দিন আবার একটা ভালো তথ্য বিকাল বেলা দেব, ভালো তথ্য দেব, আজকে বলছি না, ভালো তথ্য দেব। আপনাকে বলে গেলাম, ব্যাগ গুছান, আপনি ব্যাগ গোছান। আর আপনার মুখোশ মঙ্গলবার বিধানসভায় আমি দেব। আমাদের ধর্ণা চলছে, চলবে। আন্দোলনের ঝাঁঝ বাড়ান, আন্দোলন তীব্র করুন। আর ছদ্মবেশে যারা তৃণমূলকে রেখেছে সে সিপিএম থেকে সতর্ক থাকবেন। লাগাতার নবান্ন অভিযানের আগে সেলিম সাহেব থেকে মীনাক্ষী, বিজেপির প্রোগ্রাম, শুভেন্দুর প্রোগ্রাম, আরএসএস এর প্রোগ্রাম, একটা বিজেপি নেতা ছিল না, অর্জুন সিং ছিল পিছনে। তাও সাংবাদিকদের বলেছে মেয়ের বাপ হিসেবে এসেছে, বিজেপি হিসেবে আসেনি। খুব ট্রোল করেছে। বলরাম বাবু কবে ছাত্র হলো, অর্জুন সিং কবে ছাত্র হলো, সত্তর বছরের জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট মাননীয়া পিসিমণি তিনি কবে ছাত্রী হলেন? আর ওই বাছুরটা গেছিল ছত্রিশ বছর বয়স, ভুয়া ইউনিভার্সিটির এমবিএ, সে কবে ছাত্র হলো? দুজন দুটো ডিগ্রি লেখে না, একটা ভাইপো লেখে না এমবিএ, ভুয়া ইউনিভার্সিটি পাঁচ লাখ টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছিল, ধর পড়তে লেখে না। আর জ্যোতিবাবু ধরেছিল জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট, জ্যোতিবাবু ধরার পর থেকে আর লেখে না। চিটিং বাজদের হাত থেকে বাংলাটা বাঁচান, বাংলাটা বাঁচান। বিজেপি ভোটের জন্য লড়ে না। দু হাজার এক সালের পরে দল মত বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে যেখানেই সরকার সরকারি দল আক্রমণ করেছে সেখানেই বিজেপি বিনা স্বার্থে গেছে। মমতা ব্যানার্জি বাগটুইতে যাওয়ার আগে যেখানে মুসলমান মহিলা পড়ানো হয়েছে, আমরা গেছি পঞ্চান্ন জন এমএলএ নিয়ে। পঞ্চায়েত ভোটে মগরাহাটে সিপিএম আইএসএফ এর বাড়ি লুট হয়েছে, আমরা গেছি।
আমডাঙ্গায় বোমা বিস্ফোরণ করে সংখ্যালঘু গ্রাম উড়িয়ে দেওয়া হয়েছে, সাতজন মারা গেছে। আমরা আমাদের রাজ্যের নেতারা গেছেন। ভারতীয় জনতা পার্টি, এই সরকার, এই সরকারি দল, এই সরকারি দ্বারা আক্রান্ত যে কোনো লোকের পাশে আছে। মাননীয়া, ফাঁসি তো দেবেন, আরেক আরজিকর হলে আমরা চাই ন তারিখের কি হলো? আপনি বলছেন সিবিআই এর কাছে চলো, আমি বলি এভিডেন্স লোপাট করা মমতা ব্যানার্জির কাছে আগে চলো, আগে চলো। আর পুলিশ বাবা পার করেগা। এপারে ছ হাজার, ওপারে রাজ্য থেকে আনা সাড়ে চার হাজার, হাওড়া কমিশনারেটের দু হাজার, সাড়ে বারো হাজার পুলিশ আপনাকে ঘিরে স্টিলের প্রাচীর করে কত রকমের বেড়া দিয়ে আপনাকে রক্ষা করেছে। আপনি তিনশো একজন এসআই কে ইন্সপেক্টর করেছেন, শিখ ভলেন্টিয়ারকে রিটায়ারমেন্ট বেনিফিট পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। আর ওই যে বাঁদর একটা সুপ্রতিম সরকার, দু হাজার ছয় সালের পয়সা সেপ্টেম্বর সিঙ্গুর বিডিও অফিসে যিনি আপনাকে চ্যাংদোলা করে তুলেছিল, তিনি পোস্ট করাচ্ছেন। আর উত্তর রুদ্রনীল ঘোষ কবিতায়, ভাষায়, ভাষণে সুন্দর ভাষাতে ভালো করে বলে গেছে। নিচের তলার পুলিশকে বলবো, এই পাপ কাজে যুক্ত থাকবেন না। মমতা ব্যানার্জির শাসনকালে ডেজ আর নাম্বার কাউন্টিং শুরু হয়ে গেছে, কাউন্টিং শুরু হয়ে গেছে। এক ফোঁটা জল নেই। বিজেপির ভোট দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার, ভোটের সময় তার আগেই মমতা যাবে। এবারের পুজো পুজোর মধ্যে হবে, কিন্তু justice for R G Kar, step down Mamata, এই দাবি নিয়ে নো কম্প্রোমাইজ, নো শনিবার, নো রবিবার, নো পুজো, নো অনুষ্ঠান, নো জন্মদিন, নাথিং। এই লড়াই চলছে, চলবে। আপনাদের সাপোর্ট আছে তো?